চাঁপাইনবাবগঞ্জে একত্রিশ দফার লিফলেট বিতরণ ও গণসংযোগ করছেন গোলাম জাকারিয়া। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদের তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঘোষিত একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জে গণসংযোগ কার্যক্রমের মাধ্যমে লিফলেট বিতরণ করা হয়েছে। তেইশ সেপ্টেম্বর রোজ মঙ্গল বিকেলে চাঁপাইনবাবগঞ্জ সদর বটতলাহাটে লিফলেট বিতরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কর্মসূচিতে বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সক্রিয় অংশগ্রহণ করেন। একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সম্মানিত আহ্বায়ক গোলাম জাকারিয়া সহ আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক এইচ এম এম জামাল বাচ্চু, পৌর বিএনপির সহসভাপতি কামরুজ্জামান মুক্তা, ভোলাহাট উপজেলার বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সৈয়দ আতাউর রহমান মিলন সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জ দেশে জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা, গণতন্ত্র ও সুশাসন নিশ্চিত করার লক্ষ্যে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি অত্যন্ত সময়োপযোগী। তারা বলেন, সাধারণ মানুষের মাঝে সচেতনতা সৃষ্টির জন্য লিফলেট বিতরণের মাধ্যমে তারা চলমান আন্দোলনে সবাইকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বক্তারা বলেন, নির্বাচনে বিএনপি ক্ষমতায় গেলে দেশের জনগণের উন্নয়নে ব্যাপক ভূমিকা পালন করবেন এবং বেকারত্বের সংখ্যা কমবে।
আমরা আজকে বটতলা হাটে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমরা সফলভাবে একত্রিশ দফা কর্মসূচি আমরা জনগণের মাঝে বেগম খালেদা জিয়ার নির্দেশে, তারেক রহমানের নির্দেশে আমরা বিতরণ করলাম। আমি একটা কথা বলতে চাই, অনেকেই বলছে যে আমাকে নমিনেশন দিয়েছে, অমুক অমুক দিয়েছে। আজকে রিজভী আহমেদ একদম পরিষ্কার করে বলে দিয়েছে যে নমিনেশন কাউকে দেওয়া হয়নি, কোনো গ্রিন সিগন্যালও দেওয়া হয়নি। এটা পরিষ্কার কথা, যে যেভাবে মনোনয়ন হয় তফসিল ঘোষণার পরে সেভাবেই হবে। তাই আপনাদের কোনো বিভ্রান্তিতে পা দেওয়ার কোনো দরকার নাই। আপনারা বিএনপির সৈনিক, আপনারা খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক, আপনারা ঐক্যবদ্ধভাবে বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে কাজ করবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।